2-3 বছর আগে কারোর সাথে চ্যাট করেছেন, এখন সেই চ্যাটগুলো খুবই দরকার, এখন কিভাবে সেটা ফিরিয়ে আনবেন? এটা ফিরিয়ে আনা কিন্তু খুবই সহজ। এজন্য যে কাজটা করবেন, ভাইকে প্রথমে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যাতে হারিয়ে না যায় সেজন্য শেয়ার করে আপনার টাইম নিলে রেখে দেবেন অথবা সেভ করে নেবেন। তারপর চলে যাবেন হচ্ছে আপনার ফোনের ফেসবুকে। ফেসবুকে আসার পরে আপনার ছবি সহ যে 3 ডট মেনু আছে সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করার পর হচ্ছে আপনারা সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর লেখা আছে see more in account center, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে হচ্ছে একটু নিচের দিকে নামবেন, লেখা আছে your information and permission, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ডাউনলোড your information, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আপনি কোন অ্যাকাউন্টে ইনফরমেশনগুলো ডাউনলোড করতে চাচ্ছেন। তো আমি প্রথমটা করতে চাচ্ছি, তো প্রথমটা ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিব। এরপরে হচ্ছে আপনি কোন ধরনের চাচ্ছেন, আমি যেহেতু মেসেজ নেব শুধু স্পেসিফিক, তো স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে থেকে আমি সিলেক্ট করে দেবো মেসেজ, তারপর হচ্ছে নেক্সট একটা ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর ডাউনলোড টু ডিভাইস, এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে হচ্ছে আমার এখানে রেঞ্জ দেখাবে আমি কোন সালের বা কতদিন আগের মেসেজটা ডাউনলোড করতে চাচ্ছি বা মেসেজগুলো ডাউনলোড করতে চাচ্ছি। তো এখান থেকে আমি যদি 3 বছর দিয়ে দেই, তারপর যদি আমি সেভে ক্লিক করি, তারপরে হচ্ছে আমাদের ক্রিয়েট ফাইল করতে বলবে, তো আমরা ক্রিয়েট ফাইল এটা ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার সমস্ত মেসেজের ইনফরমেশনগুলো ডাউনলোড হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।